আসসালামু আলাইকুম, Rtr Jewel Khan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আঠারো হাজার সাবস্ক্রাইবারের একটি শর্ট ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল সম্পর্কে আপনাদেরকে অবগত করব, কেন আপনাদের জন্য এই চ্যানেলটা প্রয়োজন। সুপ্রিয় দর্শক, একটি ইউটিউব চ্যানেল থেকে কত টাকা উপার্জন করা যায় এ বিষয়টাও কিন্তু আপনাদের জানিয়ে দেব। আপনারা হয়তো জানেন একটি ইউটিউব চ্যানেল থেকে এত টাকা এত টাকা পরিমাণ ইনকাম করা যায় যে পনেরোটা ফ্যামিলিকেও একসাথে চালানো সম্ভব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের জন্যই আমি Rtr Jewel Khan সবসময় পাশে আছি এবং পাশে থাকব। কেননা আপনারা ইউটিউবে কাজ করেন, ইউটিউব চ্যানেল খোলেন, অথচ ভিডিওতে ভিউ আসে না। তো সেই সকল মানুষের জন্য আমি সবসময় আপনাদের পাশে আছি। একটি ইউটিউব চ্যানেল খোলার জন্য অনেক প্রফেশনালি একটা দক্ষতার প্রয়োজন, যেই দক্ষতাটা আপনাদের নাই। তো সেই প্রফেশনালি ইউটিউব চ্যানেল খোলাতে চাইলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সুপ্রিয় দর্শক, অনেকে ইউটিউব চ্যানেল খোলেন এবং খোলার পরে ভালো ভিডিওতে ভিউ আসে না। আপনাদের একটা স্বপ্ন থাকে যে আমরা ইউটিউবার হব, আমি ইউটিউবার হব, আমার একটা স্বপ্ন আমি ইউটিউবার হব, কিন্তু আপনারা সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারেন না। কারণ সেবা সেবা করে একটি ইউটিউব চ্যানেল খুললেন, খুলে ভিডিও আপলোড করে দিলেন, দিয়ে আশায় থাকেন যে না আমার ভিডিওতে ভিউ আসবে। সুপ্রিয় দর্শক, না, আপনি যদি চ্যানেলটাকে প্রফেশনালি না খুলতে পারেন তাহলে কিন্তু সেই চ্যানেলটাতে ভালো পরিমাণে ভিউ আসবে না, ঠিক আছে? তো তার জন্য কে আছে? আমি Rtr Jewel Khan আছি আপনাদের জন্য এই ইউটিউব চ্যানেলটা। কেননা আপনারা ইউটিউবে সফল হতে পারেন নাই, তো তার জন্য আপনাদের একটি ইউটিউব চ্যানেল নিতে হবে। এই পাশে যে চ্যানেলটি দেখতে পারতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব আঠারো হাজার প্লাস। এই চ্যানেলটার বয়স কিন্তু মাত্র এক মাস। চ্যানেলটা একদম ফুললি প্রফেশনালভাবে খোলা হয়েছে। এই চ্যানেলটাতে যদি আপনি ভিডিও আপলোড করেন প্রচুর প্রচুর পরিমাণে ভিউ আসবে। তখন কিন্তু আপনার এই মনের মাঝেই ইউটিউবার হওয়ার স্বপ্ন আরও চার গুণ বেড়ে যাবে, যে আমার ভিডিওতে ভিউ আসতেছে, আমার স্বপ্ন বাস্তবায়ন হওয়ার দিকে, ঠিক আছে? আপনারা আপনারা আশা করি আমার কথাগুলো স্টেপ বাই স্টেপ বুঝতে পারছেন। এবং ইউটিউবের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, সেই সমস্যার জন্য কিন্তু আমি Rtr Jewel Khan আছি, অতএব এখানে চিন্তার কোনো কারণ নাই। আপনারা পাশে যে চ্যানেলটি দেখতেছেন, এই চ্যানেলটাতে বিন্দু পরিমাণে কোনো সমস্যা নাই, স্ট্রাইক, ওয়ার্নিং, আদার্স কোনো সমস্যা নাই। এই চ্যানেলটাতে যেহেতু শর্ট চ্যানেল এবং আঠারো হাজার সাবস্ক্রাইব, চ্যানেলটাতে বেশ কিছুদিন কাজ করতে হবে। বেশ কিছুদিন বলতে মিনিমাম পনেরো বিশ দিন বা সর্বোচ্চ এক মাস এই চ্যানেলটাতে সময় দিতে হবে। দিলে এই চ্যানেলটা মনিটাইজেশনের জন্য দশ মিলিয়ন ভিউ কিন্তু হয়ে যাবে। দশ মিলিয়ন ভিউ যখন হবে তখন কিন্তু আপনারা এই চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে কিন্তু ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। এবং আমি Rtr Jewel Khan step by step আপনাদেরকে সরাসরি ভিডিও কনফারেন্সে বা যে কোনো বিষয় হলো আমি বুঝিয়ে দিব যে এই চ্যানেলটাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে, কিভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে হবে, এ টু জেড সকল বিষয়, সকল প্রসেস আপনারা কিন্তু দেখতে পারছেন। আমি সরাসরি আপনাদেরকে ক্যামেরার সামনে এসে বোঝানোর চেষ্টা করছি।
এমনকি আমার বাসা হচ্ছে আমার বাসা হচ্ছে রাজশাহী নাটোর বড়াইগ্রাম উপজেলা, ঠিক আছে? আপনাদের কোনো চিন্তা নাই, আপনারা চ্যানেল নিন, কাজ শুরু করুন, আপনাদের স্বপ্নটা বাস্তবায়ন করুন ইউটিউবার হওয়ার। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।